আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি তো আসছিলাম A B H hub twenty four channel থেকে আসছিলাম। হলো এর আগে আপনি একটা মনে করেন যে সংবাদ মনে করেন যে সাক্ষাৎকার দিছিলেন, সেখানে আপনি লবণ চাষ করছিলেন, তারপরে কেরোসিন তেল চাষ করছিলেন, আরো নাকি জিরা চাষ করছিলেন, কি কি চাষ করছিলেন।
হুম হুম
তো এবার এই মরুভূমির মধ্যে আপনি কি কি চাষ করার চিন্তা ভাবনা করলেন?
গতবার তো যখন আমি এখানে আসছি তখন তো এটা সম্পূর্ণ মরুভূমি ছিল।
হ্যাঁ
আস্তে আস্তে আমি চাষবাস করছি, এর আগে কেরোসিন চাষ করছি, লবণ চাষ করছি, মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমি এই যে প্রথমত গোয়ামুড়ি আবাদ করছি।
এগুলা কি গোয়ামুড়ি পানের সাথে খায় এগুলা?
হ্যাঁ, এটা গোয়ামুড়ি পানের লগে খায়। হুম।
ও এগুলা এগুলা চাষ করছেন, ধনিয়া চাষ করছেন এবার, তাহলে বাম্পার ফলন হয়েছে নাকি?
আর এই যে দেখছেন, হ্যাঁ এই যে দেখছেন ধনিয়া, হ্যাঁ এটা ধনিয়াও চাষ করি, এটাও পানের লগে, এটাও পানের লগে খায়।
এবার বাম্পার ফলন হয়েছে। হ্যাঁ।
হুম। এই যে দেখেন আমাদের, এই যে আমার জিরের বাগান।
এগুলা কি জিরা?
হ্যাঁ এটা জিরে আমার, এই যে জিরে, এই যে দুই তিন পদের জিরের গাছ আমার।
দুই তিন পদের জিরা আবাদ করছেন, তাহলে এগুলা জিরা তাহলে তো মনে করেন যে ভারতের চেয়েও মনে করেন যে ভালো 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 জিরা হচ্ছে।
হুম, হ্যাঁ জিরের গাছ। হুম, এই জিরে, এই জিরে আমি মনে করো দেখা যাবান যে ভারত, পাকিস্তান, তোমার শ্রীলঙ্কা, যুক্তরাষ্ট্র, ইউক্রেন, এগুলোর মধ্যে থেকে আমার সব জিরে ওখানে।
হুম হুম। ইউক্রেনে তো আপাতত যুদ্ধ চলছে, তারপরেও আপনার জিরা যায় ওখানে?
যুদ্ধ তো আমার জিরে যায়, আমার জিরে যায়, আমার জিরে না হলে তরকারি রাঁধি তরকারি বাক করে খেতে পারবে না।
আপনার জিরা আপনার জিরা ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমার জিরে সব জায়গায় যায়। এই যে বড়গিরি বাজার, ভরসার মোড়, কুড়িগ্রাম জেলার মধ্যে সবখানেই আমার জিরে পাবেন।
জি জি জি। তাহলে তো অনেক ভালো। তাহলে চল্লিশটা জেলার মধ্যে আপনার জিরা জিরা যায় তাহলে।
হুম, আমার জিরে আছে, আমার জিরে আছে। ভবিষ্যতে আরো এই আবাদ আমি বাড়ার জন্য আরো উদ্যোগ নেব।
আর এই এই যে এই যে এখানে যে একটা
এখানে এই যে এখানে ও এটা এটা যে ডেজার মেশিন নিয়ে এসেছি,
ডিজেল মেশিন দিয়ে কি কাজ কি কাজ করতেছেন?
ওখানে খনন করতেছি। মনে করো যে দেখা যাচ্ছে আমি এখানে একটা তেলের পাম্প দিব।
তেলের পাম্প দিবেন? এই নদীর মধ্যে তেলের পাম্পের কি দরকার আছে?
হ্যাঁ, দেখা যাবান যে সাধারণত নৌকোর থেকে জেরিকেল নিয়ে যায়, বাজার থেকে পাম্প থেকে তেল নিয়ে আসতে হয়।
নৌকে যে মাঝিরা যে তেল নিয়ে আসে, হ্যাঁ
হ্যাঁ যায়, রাত্রের মধ্যে তেল শেষ হলে তো ওরা কষ্ট করে তেল আনতে হয়।
তেল আনতে হয়, হ্যাঁ হ্যাঁ।
আমি নদীর মাঝে যখন আমি পাম্প দিব তখন নৌকে আসি, ওই মনে করো নদী দিয়ে আসি, ওই পাম্প থেকে তেল নিয়ে যাবে, তখন আর ওদের মনে করো বাজারে যেতে দেয় না।
তাহলে এই ডিজেলটাও কি
আর আমি দ্বিতীয় কথা, এখানে পাম্প দিলে ডিজেল তো আমি বাইরের থেকে নিয়ে এসে লাগে না, আমি সামনে ওই যে চোদ্দ একর জমি নিছি, ওখানে ডিজেল, হ্যাঁ ওটা ওখানে ডিজেল চাষ করবো।
ও ডিজেল ওই ডিজেল চাষ করবেন এখানে ডিজেল, তাহলে ওখানে ডিজেল চাষ করার পর আপনি
এই ডিজেল আমি এখানে ওখানে ডিজেল চাষ করি, সেই ডিজেল আমি এখানে মনে করো পাম্প দিয়ে সেই ডিজেল আমি যত নৌকে, জাহাজ, বোট যা যারা এখানে লাগবে এখানে এসে ডিজেল নিয়ে যাবে, বাইরে আর যেতে হবে না।
ও তা বাইরে যাইতে হবে।
আর যখন বেশি আবাদ আমার ভালো হবে, ডিজেলের ইয়ে বেশি হবে, তখন বাইরের রাষ্ট্রেও আমি দিব, তখন বাংলাদেশকে আমি উন্নত করার চেষ্টা করব।
ওই ওই দিক দেখা যাবে না।
হুম, দাদার মোড়, কেতার মোড়।
তাহলে সব জায়গাতে ডিজেল দিবেন। তাহলে
হুম, এখানে হওয়ার পর যদি বাড়ে,
এরপরে আরো কি কোনো পরিকল্পনা আছে আপনার?
হ্যাঁ এরপরে আরো মনে করো যে দেখি যদি এই জায়গার মধ্যে যদি আরো ভালো ভালো কিছু আবাদ কিস্তি করা যায়, তাহলে সেখানে আমি উদ্যোগ নেব।
তার মানে এই মরুভূমিটাকে আপনি দুবাই দুবাইয়ের মতো তৈরি করে ফেলাবেন,
হ্যাঁ, মরুভূমি দুবাইয়ের মতো সৌন্দর্য করবো এবং এই মরুভূমির মধ্যে সব ধরনের আমি চাষ করব।
সব ধরনের চাষ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সব চাষ হবে, আবাদ কিস্তি।
তাহলে ইনশাল্লাহ আমরা দোয়া করি, তাহলে আপনার মনে করেন যে এই মরুভূমির মধ্যে আপনি দুবাইয়ের মতো একটা সিস্টেম করে ফেলেন, অনেক সুন্দর হবে, ভালো হবে, দোয়া করি। তাহলে আগামী বছর আমরা আবার আপনার এই সাক্ষাৎকার নেওয়ার জন্য অবশ্যই ইনশাল্লাহ আসবো।
ইনশাআল্লাহ, ধন্যবাদ।
আমরা যে AB A B H hub twenty four চ্যানেলের পক্ষ থেকে আসছিলাম। তাহলে দোয়া রাখবেন, আমাদের চ্যানেলটা দোয়া রাখবেন।
আচ্ছা, ধন্যবাদ।